আসসালামু আলাইকুম বারাকাতু। আজকে আমরা কথা বলবো প্রিয় দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে বহির্গমন যে কার্ডটি রয়েছে, Departure Card যেটি বলা হয়, এটা ফিল আপ করতে হয় কিভাবে। এখানে অনেকে আমাদেরকে কোশ্চেন করে থাকেন এই বিষয় নিয়ে। তো আমরা আজকে কথা বলবো যে কিভাবে এটা ফিল আপ করতে হয়। প্রথম আপনার নাম এবং অবশ্যই আপনার পাসপোর্ট যেভাবে রয়েছে সেভাবেই পূরণ করতে হবে, কোনো অংশেই কম দেওয়া যাবে না। ইংলিশে পারলে ইংলিশ, বাংলাতে পারলে বাংলা। দ্বিতীয় নম্বর যে বিষয়টি রয়েছে, এখানে আপনি যে আপনি পুল্লিঙ্গ নিয়ন্ত্রণ করা, এখানে পুল্লিঙ্গ যে চিহ্নটি হলো, এখানে পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী দিবেন। এবং জন্ম তারিখের বিষয়ে কথা বলা হয়েছে। প্রথম ডে, ডে হলো যদি আপনার হয় এক এক উনিশশো আটানব্বই, তাহলে আপনি প্রথম দিবেন শূন্য এক ডে, তারপরে দিবেন মান্থ শূন্য এক, অথবা আট নম্বর মান্থ হলে শূন্য আট। যদি এগারো নম্বর মান্থ হয় তাহলে আপনি ডবল ওয়ান দিবেন দুইটি করে। পরবর্তীতে দেখেন এখানে যে দুই হাজার হলে আপনি কীভাবে ফিল আপ করেন, প্রথম টু, এরপরে তিনটা জিরো দিবেন। কারো যদি উনিশশো আটানব্বই হয় তাহলে উনিশশো আটানব্বই সম্পূর্ণভাবে লিখবেন। তারপরে জাতীয়তা, এখানে আপনার জাতীয়তা হলো বাংলাদেশি, এটা সম্পূর্ণভাবে ফিল আপ করবেন। আপনার বাংলাদেশি নাগরিক হিসেবে যারা রয়েছেন অবশ্যই তারা নাগরিক বাংলাদেশে দিয়ে দিবেন। তারপরে আমাদের যে বিষয়টি করতে হবে, যে পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্টের মধ্যে দেখবেন পাসপোর্ট নাম্বার দেওয়া রয়েছে, দেখে দেখে ফিল আপ করবেন। আর চমৎকার আরেকটি বিষয় হলো আমরা যেটা জানা প্রয়োজন যে মেয়াদ উত্তীর্ণ তারিখ, সেম জন্ম তারিখটা যেভাবে আপনারা ফিল আপ করেছেন সেম পদ্ধতিতে আপনারা এখানে মেয়াদ উত্তীর্ণ তারিখ, এক্সপায়ার ডেট আপনার পাসপোর্টের মধ্যে দেখবেন যে লাস্ট দেওয়া রয়েছে এক্সপায়ার, এক্সপায়ার দেখে আপনি এটা পূরণ করে নেবেন। এবং আপনার ফ্লাইট নাম্বার যদি জানা থাকে ফ্লাইট নাম্বার পূরণ করবেন, না জানা থাকলে গ্যাপ রাখবেন। সেম আপনার যেই তারিখে আপনি ভ্রমণ করবেন এই তারিখের ডেটগুলো আপনি সালগুলো দিয়ে দিবেন। বাংলাদেশের অবস্থানকালীন ঠিকানা, আপনি যেখানেই রয়েছেন অথবা আপনার পাসপোর্ট নাম্বার দেখে আপনি সম্পূর্ণভাবে ওয়ার্ডগুলো সেখানে পরিপূর্ণ করবেন, সেটা বাংলা কিংবা ইংলিশ যেইভাবে আপনার সুবিধা হয় অবশ্যই আপনি সেইভাবেই ই করবেন। আর আরেকটি বিষয় হলো আমরা যে দশ নম্বর বাংলাদেশের নাগরিকদের জন্য যে আমরা যে ফরেন যারা রয়েছেন অবশ্যই ফরেন অ্যাড্রেস দিবে, আর যারা বাংলাদেশের নাগরিক রয়েছে তারা বাংলাদেশের নাগরিক যে ইয়াটি রয়েছে সে তথ্যগুলো আপনি দিবেন। আর ভিসা নাম্বার অবশ্যই থাকবে, এটা ট্যুরিস্ট ভিসা হোক কিংবা ওয়ার্কার ভিসা হোক কিংবা আপনার যে ফ্যামিলি ভিসা হোক, যে কোনো ভিসা, এটা ভিসার মধ্যে অবশ্যই দেখবেন ভিসা নাম্বার রয়েছে, সেটি আপনি পূরণ করবেন। যদি না জানা থাকে তাহলে অবশ্যই এয়ারপোর্টে immigration ওখানে যে হেল্প ডেস্ক রয়েছে, হেল্প ডেস্ক থেকে আপনারা সহযোগিতা নেবেন। বিদেশে ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই একটি কলম রাখার চেষ্টা করবেন এবং এক পৃষ্ঠা ফ্রেশ কাগজ রাখার চেষ্টা করবেন। এই বহির্ভাগ যে পেপারটি রয়েছে এটি অবশ্যই আপনি পাবেন, আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কে দেওয়া হবে, অথবা আপনি ওখানে ইমিগ্রেশনে গেলেই পাবেন। তবে আগে ভাগে পূর্ণকরণ হলে আপনার সবচেয়ে ভালো, তাহলে আপনার হ্যাসেলটা কম হবে। আর মেয়াদ উত্তীর্ণ তারিখ, এটা হলো আপনার ভিসার যে মেয়াদ রয়েছে সর্বশেষ সেটা লিখবেন। ভিসার প্রকার স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ওয়ার্কার হলে ওয়ার্কার, যে পারপাসের উদ্দেশ্যে আপনি ভ্রমণ করবেন সেই পারপাসটা এখানে উল্লেখ করবেন। আমাদের যে সিল বিষয়, সিলটা immigration অফিসার দিবেন। এবং এখানে আরেকটি চমৎকার বিষয় হলো যে স্বাক্ষর, এখানে স্বাক্ষরটি অবশ্যই আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিবেন, সেটি বাংলা হোক, ইংলিশ হোক, আরবি হোক, যেভাবে দেন না কেন আপনি সেইভাবে সেটি ফিল আপ করবেন। সর্বশেষ হলো ডেট, আপনি যেই তারিখে যাচ্ছেন সেই তারিখ আপনি উল্লেখ করেন। প্রথম ডে অর্থাৎ দিন, এক তারিখ হলে এক, পাঁচ তারিখ হলে জিরো পাঁচ, ছয় এগারো তারিখ হলে ডবল ওয়ান কিংবা এগারো লিখবেন। এবং মান্থ হলো আপনার দ্বিতীয় নম্বর অপশনে মাঝখানে যেটা রয়েছে, আর মান্থের পরে রয়েছে ইয়ার। ইয়ারটা আমরা যেভাবে রয়েছে আমরা সেভাবে ফিল আপ করার চেষ্টা করব। এখানে লাস্ট করে যেটি রয়েছে এইভাবেই মূলত আপনার বহির্গমন যে কার্ডটি রয়েছে সেটি আপনি পূর্ণ করতে হবে। এবং আপনি যেই কোনো দেশে যান না কেন আপনি অবশ্যই এটি পূর্ণ করে যেতে হবে। তবে ওমরা করতে যারা যায় সাধারণত তাদের এটা প্রয়োজন হয় না। পরবর্তী যদি কোনো আপডেট আসে অবশ্যই যদি প্রয়োজন মনে করে তাহলে ইমিগ্রেশনে ওখানে যাওয়ার পূর্বেই সেখানে অফিসার আপনাকে এরকম একটি ফর্ম দিয়ে দেবে। চেষ্টা করবেন এইগুলো জেনে আপনি যাওয়ার জন্য। আমরা স্বাভাবিকভাবে যখন আমরা কোনো দেশে ভ্রমণ করতে দেখি তখন সেক্ষেত্রে এরকম কিছু ভাইয়েরা না জানা থাকার কারণে অনেকটা বিপদগামী বা বিপদ নিজেকে বিপদগামী মনে করেন। আসলে বিপদ হওয়ার কিছু নেই, এখানে জাস্ট আপনি ফলো করলে হবে এবং আপনি সেই রুলস অনুযায়ী আপনি চললেই আপনি এগুলো সম্পূর্ণ পূর্ণ করতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং আপনাদের যে কোনো ভাইয়ের এটি উপকৃত আসবে। যারা জানেন না অবশ্যই বারবার ভিডিওটি দেখে জানার চেষ্টা করবেন, টানলে আপনারই ক্ষতি হবে, আপনি বুঝতে অসুবিধা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।